এইবার ঈদ রেসিপিতে আম্মু তৈরি করে হাঁসের মাংস। শুধু হাঁসই না, গরু মুরগিও তৈরি করে, কিন্তু সেটা আমরা পরে আপনাদের সাথে শেয়ার করব। চলেন শুরু থেকে শুরু করি, আগে হাঁস ঢাকি রেসিপি শুরু করি। সবার প্রথমে আম্মু তেল গরম করে নিয়ে সেটার মধ্যে পেঁয়াজ ঢেলে দেয়। এখন আপনি বলতে পারেন শুরুর থেকে কেন শুরু করিনি, তার প্রধান কারণ আম্মু এক হাতে ক্যামেরা এবং আরেক হাত দিয়ে রান্না করছিল, কারণ ঈদের সময় আপনারা জানেন অনেক কাজ থাকে ছেলেদের, এদিক ওদিক ছিলাম, যার কারণে আমি আশাই করতে পারিনি আম্মু এটা ফুটেজ নিতে পারবে, এক হাত দিয়ে কাজ আর এক হাত দিয়ে রান্না। যাই হোক, thank you mommy for helping me. এর মধ্যে কিন্তু পেঁয়াজটা আমাদের লালচে লালচে রূপ নিয়ে নিয়েছে, পেঁয়াজ কিন্তু আমরা বেশি করে নিয়েছি, এটাকে আমরা বেরেস্তা করে নেব। এখন বেরেস্তা করে এটার উপরে কি রান্না না, এটা আমরা আগে সরিয়ে নিব, তারপর মশলা বাগার দিব, তারপর এই বেরেস্তাটা মাংসে আম্মু আবার ইউজ করবে। চলেন সবার আগে শুরুতে আমরা এই বেরেস্তাগুলোকে সাইজ করে সাইজ করে তারপর এগুলো সরিয়ে নিই। এই যে আম্মু একদম লাল লাল, একদম কিন্তু পুরোপুরি ভাজা ভাজা করে নেয়নি, একদম মাঝের থেকে একটু বেশি, এবং এটা সরিয়ে আম্মু হলো অন্য একটা পাত্রে রাখবে, তারপরে খেলা শুরু হবে। এই যে কাটিং টু ফিটিং, এই যে আমরা এটা সাইডে রাখলাম এবং কিছু বেরেস্তা রয়ে গেছে এখানে, ওই গরম তেলের মধ্যেই আমরা মশলাটাকে বাগার দিব। সবার আগে আম্মু মশলা হিসেবে দিচ্ছে এখানে হলো পানি, পানি আবার মশলা, ও সরি মিস্টেক, ওকে। এরপরে হলো দালচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিল গ্রানের জন্য, মাংসের মধ্যে গ্রান আসবে, এবং আদা রসুনের একটা পেস্ট দিয়ে দিল। আদা রসুন আস্তা ব্যবহার করেনি, পেস্ট দিয়ে দিল, যার কারণে গ্রেভিটা আরও ঘন হবে। এরপর এখানে পেঁয়াজ বাটা দিল, যেহেতু আমরা পেঁয়াজ বেরেস্তা আলাদা ইউজ করি, পেঁয়াজ আম্মু আর কাঁচা দেয়নি, পেঁয়াজের হলো পেস্ট দিয়ে দিয়েছে। এরপর এখানে রাঁধুনি পাঁচ টাকা যে মশলা স্বাদ মিশালি এবং ম্যাগি মশলা পাঁচ টাকা দুইটা একসাথে অ্যাড করে দিয়েছে। এরপরে আমাদের সবচেয়ে প্রাণপ্রিয় মশলাগুলো এসে পড়বে, অর্থাৎ ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। এই দেখেন আম্মু এখানে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছে। এদের ক্যামেরা কিন্তু বারবার নড়তেছে এই কারণে, কারণ ক্যামেরাটা আম্মুর এক হাতে আর আরেক হাতে মশলা দিতেছে, তাই ফুটেজের জন্য সরি এভরিওয়ান। এই দেখছেন ক্যামেরা আম্মুর হাত ভুলে আবার ক্যামেরার সামনে চলে আসছে, কিন্তু এর মধ্যে দেখেন আম্মু কিন্তু গ্রেভিটা রেডি করে ফেলছে, আর এক হাত দিয়ে একদম মশলা রেডি। ঈদের রান্না চলতেছে, ঈদের রান্না আমাদের হাঁসের গোস্ত স্পেশাল। দেখেন মশলাটাকে পুরো কষে লাল হয়ে গেছে। এরপরে আমরা কারিকাট হাঁসগুলাকে ঢেলে দিলাম। এটা ছিল আমাদের রাজা হাঁস। আপনারা চাইলে এই অন্য যে হাঁসগুলো আছে, চায়না হাঁস, পাতি হাঁস, সেগুলো ইউজ করতে পারেন, যার যার আয়ত্তে যেটা আছে সেটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কারি মশলাটা সেম থাকলে হবে। এরপরে আম্মু ভালো মতো মাংসটাকে মিক্স করে নিচ্ছে মশলার সাথে। আপনারা সবাই জানেন হাঁসের মাংস হতে কিন্তু বেশ কিছুটা সময় নেয়, অর্থাৎ এটা কিন্তু লাস্টে আমরা স্লো কুক করব। যাই হোক, তার আগে মশলাটাকে টান টান করার জন্য এটার মধ্যে আমরা পরে পানি অ্যাড করবো, তার আগে ভালো মতো মেখে নিই। মেখে নিলে কিন্তু হাঁসের থেকে একটু তেল বের হবে। এই দেখেন হাঁসের কিছু তেল এবং আপনার আমাদের আমরা কিন্তু তেল ইউজ করেছিলাম শুধু, সেটাও কড়াইতে ছিল, গ্রেভিটা ছিল ভালো মতো মিক্স হয়ে গেছে।
এই দেখেন এখানে হলো আম্মু হলো বেরেস্তাটা অ্যাড করে দেয়, কিন্তু ভুলে এটা সে শুটনিটা ভুলে যায়। এই যে পানি দিয়ে দিয়েছে, এই বেরেস্তা এরপরে কিছুক্ষণ পর অ্যাড করবে। অ্যাড করার পর ভালোভাবে এটাকে মিক্স করবেন। মিক্স করে মিডল আঁচের মধ্যে দিয়ে এটাকে লং টার্ম রান্না করবেন। রান্না করতে সময় নেবেন হাঁসের গোস্ত, কারণ আপনিও জানেন আমিও জানি হাঁসের গোস্ত হতে সময় নেই, কিন্তু মশলা যা ছিল সব আম্মু এখানে অ্যাড করে দিয়েছে। আশা করি হাঁসের গোস্তটা আপনাদের ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। যে ভুলগুলো ছিল ভিডিওতে তা আমাদের ভুল হিসাবে দেখবেন, তার কারণ হলো আম্মু ফার্স্ট টাইম ডেবিউ করলো ক্যামেরা নিয়ে, যার কারণে এত ঝামেলা। যাই হোক, thank you সবাইকে।